একটা একটা বেঁধে নিলে, ও হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
এটা 3 কিলো 300 হচ্ছে তো, এটা বাদ দাও।
নেবে না ওটা?
অত পয়সা নিয়ে আসিনি, বেকার বাকি তো আর নিতে পারবো না,
ও
দেখো দিনি
যে বাকিটা তোমার কাছে নিয়ে 2 লাখ টাকার মাল মারা গেছে।
তা বা
মরে গেছে এখন এই গরমের সময় মরছে। এইটা দিছি না, এটা বাবা।
এমনি মোরগ 250 পিস মোরগ মারা গেছে।
ও
হলুদ।
ও কাকু, তরমুজ কত করে?
আমি বেশি বড় নেব,
দাও দেখি একটা ছোট মতো। না না,
বেশি বড়, আর বড়গুলো।
বড়গুলো এখন খায় না, বড়গুলো যখন আরো গরম পড়বে তখন খাবে।
আর পতাকার কিছু নেই?
আর পতাকা আছে? এখন খেয়ে খেয়ে আসছিস, রেখে দাও, কাল সকালে গরম করে দেবো, সেবারের মতন খাবে। চলে এসো।
হবে না।
ডিম দিয়ে ভাত খাবে না? আমার এখানে দেখো একটা ওই ঠোঁটে আমার যেটা হতে থাকে সব সময়, সারা বছরের সঙ্গী, একবার ভালো হয় একবার হয়। তো এখানে ফুলেছে, এটা পুরো এখন জল জমে এটা পুরো ফুলে আলু হয়ে যাবে। তারপরে এখানে হবে, এখানে হবে, দেখা যাক কোথায় কোথায় ওরা আশ্রয় নেয়। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলা বাবা গেছিল ভ্যান নিয়ে, এক ভ্যান জল এনেছে। আমাদের এখানে গরমের সময় তো কারো টিউবওয়েলে জল ওঠে না, তাই ওইভাবেই জল আনতে হয়। মা এখানে সকালে টিফিনের জোগাড় করছে, আমিও এখন মায়ের সাথে হাতে হাত লাগাবো। বাবা এখন জলের ড্রামগুলো দেখো ভ্যান থেকে নামিয়ে নিচ্ছে। আর ওই যে জাল মেলা আছে, বাবা সকালে গেছিল পুকুরে জাল ফেলতে। যতদিন পুকুরটা আছে চলো মাছ খেয়ে নিই।
কোথায় কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ?
এত করে মাছ ধরে আনছে যে দুদিন করে আমাদের মাছ হয়ে যাচ্ছে, আর দুদিন ছাড়া ছাড়াই পুকুরে জাল ফেলা হচ্ছে। আজকে মাছের মধ্যে পোনা মাছ আর তেলাপিয়া মাছ উঠেছে। চলো এই যে একটা তেলাপিয়া মাছ দেখা যাচ্ছে, আর সব কটাই চারাপোনা মাছ। এখানে আবার একটা তেলাপিয়া নয়, দুটো তেলাপিয়া আছে। তো আমার ছেলে তো এই কাঁটা মাছ খেতে পারে না, তাই ওর জন্য তেলাপিয়া মাছ। আর অন্য মাছ না উঠলেও আমাদের তেলাপিয়া মাছ একটা অন্তত ধরা হবে। যতক্ষণ না উঠবে ততক্ষণ বাবা জাল ফেলতেই থাকবে, কারণ এত মাছে কাঁটা, এই চারা মাছে তো আমার ছেলে খেতেই পারবে না। দুটো মাছ দুদিন ভালোভাবে হয়ে যাবে। আজকে সকালে আমাদের হয়েছে সুজি আর রুটি। আমাদের বাড়ির সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে, সকালে চা রুটি খেয়ে যায়, আর সুজি আর রুটি নিয়ে সবাই চলে গেছে কাজে। কাজে যাওয়ার বলতে মা, বাবা আর আমার হাজবেন্ড, আর আমরা চারজন মিলে বাড়ি থাকি। এখন আমি যাচ্ছি দোকানে, আজকে আমার ছেলেকে স্কুলে নিয়ে যাব, তার জন্য ওর জন্য একটা হ্যাপি হ্যাপি বিস্কুট আনতে যাচ্ছি।
আরও কিছু টুকটাক কিছু কেনার আছে, চলো যাই। ও দোকানে যাচ্ছিলাম সকালবেলা, দেখছি ছেলের দুধ বিস্কুট করছি, বিস্কুট নেই। তো বিস্কুট ছিল, কোথায় রেখেছে আমি খুঁজেই পাচ্ছি না। আর এখানে এখন এলো বেকারি থেকে পাউরুটি ব্যাপারী, একটা পাউরুটিও নিয়ে নিলাম আর একটা ছোট্ট প্যাকেট বিস্কুট নিয়েছি, আর নিয়েছি কটা পালস লজেন্স আর একটা হ্যাপি হ্যাপি বিস্কুট।
কাকি ডাঁটা দিতে গেল, সেই কাকিকে আমি এখন দিতে যাচ্ছি বেগুন, কড়াই, আমাদেরই গাছের সব। আর এখানে আছে এক ছড়া কলা, আর এটা ময়দার প্লাস্টিক বলে সব সাদা সাদা হয়ে গেছে কলাগুলো। যাবে ননু পিসতে বাড়ি যাবে? এই দেখ বড়বাবু কচু বসাতে যাচ্ছে বাগানে, আর বাগান ছ্যাঁচা দেওয়া হবে, তুই কি যাবি? হ্যাঁ যাবে না? পুকুর ছ্যাঁচা হবে।
এখন সকালবেলা ছোট দিদাদের এসেছে মুরগি ব্যাপারী মুরগি নিতে। তো যখনই মুরগি ব্যাপারী আসে দিদা আমাকে ডেকে আনে, কারণ আমাদের কাঁটা পাল্লা আছে। আর দিদা তো সেরকম পড়াশোনা জানে না, আগেকারের দিনে কেউই সেরকম জানতো না। তো দিদা আমাকে প্রত্যেক বাড়ি ডেকে আনে, কারণ ওজনটা দেখতে হবে তাই জন্য। তো আমি পাল্লাটা আর ফোন নিয়ে চলে এসেছি, ফোনের মধ্যে ক্যালকুলেটার করে নেব ওজনগুলো। আর মুরগিগুলো এত বড় বড় আর এত ছটপট করে কি বলবো, এদিক ওদিক খালি ছুটে ছুটে চলে যাচ্ছে।
আর এপার দিয়ে এপারে আসে।
আর ওই ব্যাপারীটা করমচা বাগানের ভিতরে ঢুকে মুরগিগুলোকে তাড়াচ্ছে। আর দিদা এখন গেছিল মাছ আনতে। আর আমাদের ওইখানে দেখো প্যান্ডেল হচ্ছে, সামনেই আছে আমাদের এখানে যিশুর গান।
6 কিলো 600। এটা 3 কিলো 300 হচ্ছে তো? এটা বাদ দাও,
নেবে না ওটা?
অত পয়সা নিয়ে আসি না, বেকার বাকি তো আর নিতে পারবো না।
ও
দেখো দিনি।
যে বাকিটা তোমার কাছে নিয়ে যাবো।
তা বা।
আসতাম না, শুধু দোকানের মাল লাগবে বলে আসি। মাল কি কিনবে, যা মরছে, 2 লাখ টাকার মাল মরে গেছে।
মরে গেছে এখন এই গরমের সময় মরছে। এইটা দিছি না, এটা বাবা।
এমনি মোরগ 250 পিস মোরগ মরে গেছে।
দেখো এইটা কালকে অনলাইন থেকে এসেছে, অর্ডার করেছিলাম। তো এইটা একদমই বাজে, তো এইটা একদমই বাজে। এখানে দেখো এইটা খারাপ, তো হচ্ছেই তো না, বেকার, আবার ফিরিয়ে নিতে হবে। এইটার দাম নিয়েছিল 300 টাকা, ওয়াটার গান। বাবা বাক্সটা আনো, ওতে রেখে দিই, আজকে নিয়ে চলে যাবে। কখন আসে?
হলুদ।
ও কাকু তরমুজ কত করে?
আমি বেশি বড় নেব।
দাও দেখি একটা ছোট মতো।
হ্যাঁ, বেশি বড়।
না না,
আর বড়গুলো।
বড়গুলো এখন খায় না, বড়গুলো যখন আরো গরম পড়বে তখন খাবে। আমার ছেলে তরমুজ খেতে খুব ভালোবাসে, তাই প্রায় সময় ওর জন্য তরমুজ আনা হয়। আর ওখান থেকে দাঁড়িয়ে দেখতে পেয়েছে এই দোকানে পতাকার মতো কিছু পাওয়া যাচ্ছে। আমার ছেলে পতাকার ওই তিনটে কালারকে এতটা ভালোবাসে যে কিছু দেখতে পেলেই ওকে দিতেই হবে। পতাকার প্রতি ওর আলাদাই একটা ভালোবাসা অনুভূতি।
আর পতাকার কিছু নেই?
আর পতাকা আছে?
ওই দুটো মিষ্টি এনেছি।
আমি দই খাই না বলে আমার মিষ্টি। এই এক জায়গায় রাখো না, সবাই মিলে খাবে।
আমি খাবো না।
ও এ বাবা, এখন খাবি? ভাত খেয়ে খেতে হয়। আমি তো দুধের কোনো মিষ্টি খাই না, তার জন্য বিশেষ করে দই খাই না, তার জন্য আমার পছন্দের মিষ্টি এনেছে। তুমি খাবে নাকি? হ্যাঁ, আমার বাবা আবার এই মিষ্টি খায় না, আমার এটা সব থেকে পছন্দের মিষ্টি। হাত দিয়ে করবে, ধরো ভালো করে। আজকে আমাদের রান্না হয়েছে পটল, কলমি শাক, আলু টমেটো দিয়ে মাছের ঝোল, আর হয়েছে করলা আলু ভাজা। গরমের সময় যত হালকা পাতলা খাওয়া যায় ততই আমাদের শরীরের পক্ষে ভালো, নয়তো দেখা দেবে সমস্যা। সন্ধ্যাবেলায় ছেলের জন্য ওর দাদু এনে দিল ফুচকা। অনেক দিন ছেলে ফুচকা খায় না। বাবা আর ছেলে গেল আমাদের ওইখানে ও পাড়ায় হরিনাম হচ্ছে, তো সেই শুনতে গেছে। তো আমি এখন ডিম ভাজবো। আমি এখন 4টে ডিম ভাজবো, তার জন্য এখানে পেঁয়াজ কেটে রেখেছি আর নুন মিশিয়ে রেখেছি। আর আমাদের ঘর বাড়ির অবস্থা দেখো। বাইরে ওখানে এই মাদের ঘরে যে শোকেসটা ছিল ওখানে রাখা হয়েছে, টিভি রাখা হয়েছে। আর এই শোকেসটা এরকমভাবে মায়েরা রেখেছে। আর এখানে ড্রেসিং টেবিল আছে। ঘরটা এখনো অগোছালো, গোছানো চলছে। তো দেখো সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে। মায়েরা এই ঘরে থাকে না, ওই জন্য অত তাড়া নেই। অনেকটা গুছিয়েছে, এখনো অনেক বাকি আছে।
আর আমি এখন ছেলেকে ওখানে পড়াচ্ছিলাম, পড়া হয়ে যেতে পেঁয়াজটা কুচালাম, তারপরে ছেলে চলে গেল দাদুর সাথে। আর আমি এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করব, বিছানাটাকে গোছাবো। আর এখন বাজে দেখো 9:30, এখন বাজে 9:30। তো আমার ছেলে দেখো ঘরটাকে কি করছে, ও সব সময় এইরকম সাজাতেই থাকে এটা সেটা নিয়ে, কিছু করার নেই। চলো কাজগুলো করি। তো এখন আমি ডিম ভাজছি, এখানে একটা ভেঙে রাখলাম, আর এই দুটো ভাজবো, আর এখানে একটা ভাজা হচ্ছে। চারজনের চারটে ডিম। এখন খেয়ে খেয়ে আসছিস, রেখে দাও, কাল সকালে গরম করে দেবো, সেবারের মতন খাবে। চলে এসো।
না, হবে না।
ডিম দিয়ে ভাত খাবে না?
শোনা, ওটা কাল খাবে।
আর দে, আমি ছাড়িয়ে দিচ্ছি, দাঁত ভেঙে যাবে।
হ্যাঁ, একটা দাঁত ভেঙে গেছে বাবা।
চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা। আর আমার এখানে দেখো একটা ওই ঠোঁটে আমার যেটা হতে থাকে সব সময়, সারা বছরের সঙ্গী, একবার ভালো হয় একবার হয়। তো এখানে ফুলেছে, এটা পুরো এখন জল জমে এটা পুরো ফুলে আলু হয়ে যাবে। তারপরে এখানে হবে, এখানে হবে, দেখা যাক কোথায় কোথায় ওরা আশ্রয় নেয়। তো আর আমাদের এখানে না প্রচণ্ড গরম, বিশাল গরম। আমি এখন এই যে দেখো পাখাটাকে বন্ধ করে দিলাম, সঙ্গে সঙ্গে ঘামতে শুরু করেছি। আর ছাদ থেকে এত গরম নামে যে বলার কথা নয়। এই যে পাখাটা আছে, এই পাখাটা তো সারা রাত শাঁসা করে চলতেই থাকে। আর এই যে জানলা, আমার পেছনের এই জানলাটা সারা রাত হাট করে খোলা থাকে, তবুও যেন গরম কাটতে চায় না। তো চলো আজকের মতো টাটা।